এই হিরো আলমের বিচার হতে হবে। অনেক মেয়ের জীবন নষ্ট করেছে। আমি মিথিলা যেমন সামনে এসেছি, কোনো মেয়ে আসে না, আমি সব মেয়ের হয়ে এর বিচার অবশ্যই শেষ পর্যন্ত আমি দেখে ছাড়ব। এই মিথিলা যে কোনো সময় হিরো আলমের সন্ত্রাসী বাহিনীর কাছে মার্ডার হয়ে যেতে পারি। আপনারা এটার পেছন হবেন না, এর শেষ অবধি আপনারা খোঁজ লাগাবেন। কারণ আমি সব সত্যি কথা বলেছি। একটা সাদা স্টাম্পে সই নিয়েছে তারা, এই মামলা আমি যেন তুলে নিই আর মিডিয়ার সামনে যেন আমি কথা না বলি।
কেন নিয়েছে?
এখন তারা যে কি লিখবে ওখানে সেটা তো আমি বলতে পারবো না।
আপনি হিরো আলমের নামে কেন মামলা করেছিলেন?
মামলা করেছি, সে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে সংসার করেছে, এটা। আর আমার বাচ্চা ডিএনসি করাইছে, দুইটা বাচ্চা সে মেরে ফেলেছে, আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছে। এই মামলা। শোনো একটা কথা কি ভাই, আমি যখন তার বাবার সেবা করেছিলাম, আপনারা একটু নিউরোসায়েন্স হসপিটালে দয়া করে যে আমি মেয়েটাকে অসুস্থ না স্বাভাবিক সুস্থ আপনারা খোঁজ নেন। হুট করে আমাকে তারা অসুস্থ পাগল বানাতে চাচ্ছে, কারণ তারা মানসিকভাবে আমাকে এত টর্চার করে। আমি কিন্তু কথাবার্তা উল্টাপাল্টা বলছি না এতদিন, সত্যি কথা বলছি, কিন্তু আমার ল্যাঙ্গুয়েজটা কিন্তু অন্যরকম এসছে, কারণ আমি প্রচুর পরিমাণে কষ্ট পেয়ে ভেতর থেকে উত্তেজিত ছিলাম। এই জন্য আমি কথা কিন্তু সব রাইট বলেছি, কিন্তু আমি উত্তেজিত ছিলাম, ভেতর থেকে উত্তেজিত ছিলাম, এই জন্য অমন। এই জন্য আপনাদের দেশবাসীর কাছে আমি ক্ষমা চাচ্ছি, কারণ আমি এরকম ব্যবহার করা মেয়ে না। আমার খোঁজ নিলে আপনারা পাবেন যে মেয়েটা অনেক, আমি অনেক ভদ্র একটা মেয়ে, কিন্তু আমাকে অভদ্র করা হচ্ছে। ওই কথায় আছে না, সঙ্গ দোষে কি যেন একটা কথা বলে, আলমের একটা অডিও আছে যে রিয়া তো ভালো না, তুই তার সাথে মিশলি কেন, তুই তো ভালো, এটাই তোর শাস্তি। এই অডিও আছে, অনেক অডিও আছে।
আচ্ছা, হিরো আলম এখন কোথায় আসলে, কি করছে আপনারা জানেন?
আমাকে হচ্ছে কালকে ওই যে মালিবাগে নামিয়ে দিয়ে বলছে কালকে আমি এফডিআর আলমের নামে হচ্ছে আমার নমিনি করা, আমার এফডিআর বলছে তুমি এফডিআর ভেঙে আমার নামে ট্রান্সফার করবা, কালকে বিকেলে বিয়ে করে তোমাকে বগুড়া পাঠিয়ে দিব, তুমি কখনো মিডিয়া আসবে না। আমার মিডিয়ার বউ হচ্ছে রিয়া, তুমি থাকবে বাড়ি, বুঝতে পেরেছো? কিন্তু এটা আমি তো এত কিছু হওয়ার পরে বিয়ে যদি তার করতে হইতো আমি মিডিয়ার সামনে ছাড়া তো আমি করবো না, পরে আমাকে টর্চারিং করবে।
এখন এখন আপনার কি বলার?
আর রিয়ামণি থাকবে সেখানে আমি কেন বিয়ে করতে যাব? রিয়ামণি তো ডিভোর্সি, আপনারা ওদের কাগজ দেখাতে বলেন, আমি তো ডিভোর্সের কাগজ অলরেডি দিয়েছি, এখন বিয়ের কাগজ দেখাতে বলেন। আর আমাকে বলে কি পরকিয়া। সুমি তার প্রথম ওয়াইফের সাথে তো 3-4 মাস হয়েছে ডিভোর্স হয়েছে, তাহলে রিয়ামণি এতদিন কি করেছিল বলেন? ওনার প্রথম ওয়াইফের সাথে আমার কথা হয়েছে, একটা সম্পর্কে যখন জড়িয়েছি, তারপরে তার ফ্যামিলির সাথে কথা হয়েছে, তারপরে হচ্ছে আমি সিদ্ধান্তটা নিই পারিবারিক ভাবে। কারণ আমি তো সুমি তার প্রথম ওয়াইফের পরে যদি বগুড়ার বাড়িতে কেউ সংসার করে সেটা আমি কোন রিয়া নুসরাতটা তো 2 দিন বেড়ায় চলে আসছে।
আচ্ছা, এখন আপনার এই এখান থেকে দাবি কি দাবি চাচ্ছেন?
এতদিন আমি আলমকে বলেছিলাম রিয়ামণি ছাড়া সে যদি আমাকে পেপারস করতো আমি তার মামলা টামলা উঠিয়ে নিতাম, কিন্তু আমাদের সম্পর্কের ভেতরে তো কোনো রিয়ামণি ছিল না। হ্যাঁ, আমি যখন অসুস্থ সে তার স্বার্থে আমাকে কাজে লাগিয়েছে, গেল। কিন্তু সে রিয়ামণি, আমি চাইছি আমি বগুড়ায় আমি বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করব, সেখানে কোনো রিয়ামণি থাকবে না, কিন্তু সে সেটা করেনি, সে রিয়ামণি ঢুকাচ্ছে বারবার। আর এখন আমি শুধু বিচার চাই।
আচ্ছা, কক্সবাজারে কি আপনারা তিনজন এক রুমে ছিলেন?
না না, ওরা এক রুমে ছিল, আমি একা এক রুমে ছিলাম।
আপনার কি মানে আপনার তো মানে আপনিও তো তার ওয়াইফ, আপনার কি কষ্ট হয় না? এবং কি আপনার কি
খারাপ লাগ, শোনেন, কষ্ট তো অবশ্যই হয়েছে, এটা তো হবেই, সব মেয়েরই হবে, কিন্তু আমি তার সুস্থতা চেয়েছি, বুঝতে পেরেছেন?
সবশেষ কি দাবি করছেন আজকের সংবাদ সম্মেলন থেকে আপনি?
দাবি করছি।